যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে অস্তপাড়ির সন্ধ্যাতা আমার খবর পুজবে বুঝবে সেদিন বুঝবে ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কাননগিরি সাগর আকাশ বাতাস চিরি যেদিন আমায় খুঁজবে বুঝবে সেদিন বুঝবে স্বপন ভেঙে হঠাৎ চমকে কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে ও বুক ছমকে জাগবে হঠাৎ চমকে ভাববে বুঝি আমি এসে বসনু বুকের কোলটি ঘেসে ধরতে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা মিথ্যা স্বপন বেদনাতে চোখ বুঝবে বুঝবে সেদিন বুঝবে গাইতে বসে কন্ঠ ছেড়ে আসবে যখন কান্না বলবে সবাই সেই যে পথিক তার শেখানো গান না আসবে ভেঙে কান্না পড়বে মনে আমার সোহাগ কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ পড়বে মনে অনেক ফাঁকি সুহারা কঠিন আখি ঘন ঘন মুছবে সেদিন বুঝবে আবার যেদিন শিউলি ফুটে ভরবে তোমার অঙ্গন তুলতে সে ফুল গাঁদতে মালা কাঁপবে তোমার কঙ্কন কাঁদবে কুঠির অঙ্গন শিউলি ঢাকা মোর সমাধি পড়বে মনে উঠবে ফাঁকি বুকের মালা করবে জ্বালা চোখের জলে সেদিন বালা মুখের হাসি ঘুজবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার আসীন হাওয়া শিউলি ছেচা রাত্রি থাকবে সবাই থাকবে না আর মরণ পথের যাত্রী হাসবে শিশির রাত্রি থাকবে পাশে বন্ধু স্বজন থাকবে রাতে বাহুর বাঁধন বধুর বুকের পরশনে আমার পরশ আনবে মনে বিশিয়ে ও বুক উঠবে বুঝবে সেদিন বুঝবে হাসবে আবার শীতের রাতি আসবে না কো আর সে তোমার সুখে পড়তো বাধা থাকলে যেজন পারছে হাসবে না কো আর পড়বে মনে মোর বাহুতে মাথা থুয়ে সেদিন শুতে মুখ ফিরিয়ে থাকতে ঘৃণায় সেই স্মৃতি নিত কেউই বিছানায় কাঁটা হয়ে ফুটবে বুঝবে সেদিন বুঝবে আবার গাঙে আসবে জোয়ার দুলবে তরি রঙ্গে সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে দুলবে তোর রঙ্গি পড়বে মনে সে কোন রাতে এক তরিতে ছিল সাথে এমনি গাঙে ছিল জোয়ার নদীর দুধার এমনি আধার তেমনি তোরি ছুটবে বুঝবে সেদিন বুঝবে তোমার সখার আসবে যেদিন এমনি কারা বন্ধ আমার মতন কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ সখার কারা বন্ধ বন্ধু তোমার হানবে হেলা ভাঙবে তোমার সুখের মেলা দীর্ঘ বেলা কাটবে না আর বইতে প্রাণের শান্ত এব মরণ সনে জুজবে বুঝবে সেদিন বুঝবে ফুটবে আবার দোলন চাপা চৈতিরাতের চাঁদনি আকাশ ছায়া তারায় তারায় বাজবে আবার কাঁদনি চৈতিরাতের চাঁদন ঋতুর পরে ফিরবে ঋতু সেদিন হোমের সোহাগ নীল আমার চোখ ভরে যে তারা তাই নভায় বুঝবে সেদিন বুঝবে হাসবে ঝড়ি নাচবে তুফান ছুটবে সকল বন্ধন কাব্যে কুঠির সেদিন ত্রাসে জাগবে বুকে খন্দন পড়বে যাবে বন্ধ পড়বে মনে নেই সাথে বান্তে বুকের দুঃখ রাতে আপনি গঙ্গে যাচ্ছে চুমা চাইবে আদর मागবে ছোয়া আপনি যে চি চুমরে বুঝবে সেদিন বুঝবে আমার বুকের যে কাটা ঘা তোমার ব্যথা হান্ত সেই আগাতেই যাচ্ছেে আবার হয়তো হবে শান্ত আসবো তখন পান্থ হয়তো তখন তোমার কোলে সোহাগ লোভে পড়বে বলে আপনি সেদিন সেদে কেঁদে চাপবে বুকে বাহু বেঁধে চরণ চুমে পুজবে বুঝবে সেদিন বুঝবে বুঝবে সেদিন বুঝবে